আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট Excel-এ কিভাবে এক ক্লিকে বিভিন্ন প্রোডাক্টের খরচ বের করবেন এবং কিভাবে সূত্রের মাধ্যমে একটি ফরম্যাট বানাবেন সেটি দেখাবো। সেটি করতে হলে আপনি প্রথমে এমন একটি ফরম্যাট বানিয়ে নেবেন এবং আপনি যেখানে চূড়ান্ত ফলাফল দেখতে চাচ্ছেন সেখানে আপনি সূত্র প্রয়োগ করবেন is equal to sum if, তারপর আপনি একটি ব্র্যাকেট দিয়ে দিবেন। ব্র্যাকেট দেওয়ার পর আপনি এখানে যেখানে প্রোডাক্ট নেমটি রয়েছে সেখানটি সিলেক্ট করে দিবেন এবং একটি কমা দিয়ে আপনি যেখানে প্রোডাক্টের নাম লিখে সার্চ করবেন সেই সেলটি সিলেক্ট করে দিবেন। সেই সেলটি সিলেক্ট করা হয়ে গেলে আপনি আবারও একটি কমা দিয়ে দিবেন এবং প্রোডাক্টের খরচটি যেখানে রয়েছে সেখানে খরচের যেই সেলগুলো আপনি ওই কলামটি সিলেক্ট করে ব্র্যাকেট শেষ করে কিবোর্ড থেকে এন্টার দাবালেই আপনি দেখতে পারবেন আপনার সম্পূর্ণ ব্যানানার যে খরচটি ছিল সেগুলো চলে এসেছে। তারপর আপনি চাইলে এখানে যে কোনো প্রোডাক্টের নাম লিখে সার্চ করতে পারেন। যেহেতু আমি আপনাদের প্রথমে ভিডিওর লিস্ট আকারে দেখিয়েছি, সেক্ষেত্রে আমি এখানে লিস্ট কিভাবে বানাবো সেটি করতে হলে আমি ডেটা টেবিলে চলে গেলাম এবং ডেটা ভ্যালিডেশনের ঘরে ক্লিক করে ডেটা ভ্যালিডেশন সিলেক্ট করে এখানে যে অ্যালাউড যে ঘরটি দেখতে পাচ্ছেন সেখানে আমি লিস্ট সিলেক্ট করে দিব। লিস্ট সিলেক্ট করে দেওয়ার পর এখানে যে এরো বাটনটি রয়েছে সেই এরো বাটনটির উপরে ক্লিক করলে আমার সামনে এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে। তারপর আমি এখানে যে প্রোডাক্টের কলামটি রয়েছে সেটি সিলেক্ট করে আবার এরো বাটনে ক্লিক করে আমি ওকে করে দিব। তারপর আমরা দেখতে পারবো যে একটি এরো বাটন চলে এসেছে। তো সেই এরো বাটনটির উপরে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদের যতগুলো প্রোডাক্ট ছিল সেগুলো লিস্ট আকারে চলে এসেছে এবং লিস্ট থেকে প্রোডাক্টের নামটি চেঞ্জ করলেই সেই লিস্টের অনুসারে অটোমেটিক খরচটি জেনারেট হচ্ছে। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না।